নাইবা পড়লাম পাহাড়ি এলাকা দেখবার নাকি। যা সব আগে যা। এই যে পাহাড়, পাহাড়িরা এই যে দোকান টোকান দিয়ে বইছে, কারণ জানে যে ঈদের মার মানুষ আইফো খুঁজবার। দেখি দেশি লাউ খাইয়া।
এটা নাও, এটা নাও, এটা নাও।
কিরে ভাই, তরমুজ আবার লবণ নাকি নাকি?
হ্যাঁ ভাই,
সুকে তরমুজ কি সুকে টক?
সুকা না,
সুকা
সুকা না।
কি কি
ও
কোনটা
হ্যাঁ, শ্যাম্পু ইন্ডিয়া।
ব্যথার মুভ না রিঙ্গাট মলম
নিয়ে যাও মানে
পরে। হ্যাঁ, আট আট আজকে সব যাবো।
যাইতেছে। মামা তো না, মামা দেখছি নি আব্বু গেছে সামনে।
লেখছে সাবধান, সামনে সীমান্তবর্তী এলাকা, সীমান্তবর্তী এলাকায় গণনা কি গমনাগমন দণ্ডনীয় অপরাধ।
আচ্ছা, সাবধান।
আসসালামু আলাইকুম। আজকে অপরাধটা মারলাম না।
কুতুর যাবো কি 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 দেখ ওয়ারি কো জলে বোতল কো
আছে রে,
ওই আর
চিংড়িওয়ালার মতো জায়গাটা,
প্লিজ হেল্প মি।
চিংড়িওয়ালার মতো জায়গা।
একটু জুম কইরা দেখি।
কোন দিকে দেয়?
মানুষ আবার ওই ঈদে উঠ পালছে, বাবা রে বাবা। ওনে আবার টিকটক করে দেখা যায়, ওই যে টিকটক করে বলছে। বাহ
ওই যে কত
মামা রে, আমার শ্বশুর বার হাত শখ মিটছে তোর।
ও আমার তিল্ল করিয়া দিবান তো,
কেরা
তিল্ল করে
ওরে পাহাড়, মানে পাহাড়ের পর পাহাড়, মানে পিছনে যেটা ওটা আরো বড়।
এটা তো এটা আরো বড়।
হ্যাঁ,
এ তোমার দেয় নাই
একাত্তরের মতো আবার যুদ্ধ লাগলে ওই পাহাড়ে বয়ে থাকবা। বাবারে জায়গা টাকা দেখে গেলা।
ভিডিও করে।
সোয়েট রে, স্ম্যাক।
আমরা এই যে এখন আইছি পুরাটা ইন্ডিয়ার রাস্তা, ইন্ডিয়ার বর্ডার, এগুলো আমরা যাইতেছি।
এটা তো বাংলাদেশের মধ্যে পড়ছে, তাই না?
কোনটা? ওই যে শেষ সীমানা, ওনে দেখো একটা বড় সাইনবোর্ডে কি লেখা।
না, সাইনবোর্ডে ওটা তো লেখা আছে, ওটা কি বর্ডার ক্রস করে তাহলে এলাম? এটা তাহলে কি ইন্ডিয়ার মধ্যে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ইন্ডিয়ার মধ্যে, ইন্ডিয়ার জায়গা।
এটা কি ইন্ডিয়ার জায়গা? এগুলো সব ইন্ডিয়ান।
হ্যাঁ, যারা যারা ভাই আমার এই যে ইন্ডিয়া থেকে ভিডিও দেখেন ভাই, আপনাদের দেশে আইছি, একটু চা খাবেন নিগা।
কালার করছে
মামা রে ঘোড়ায় উঠবি, একটু ঘোড়ায় ঘোড়ায় উঠবি, জীবনে একটু রাজা হয়ে যা।
ওটা
10 হাত গেলে 50 টাকা।
দরকার নেই। এরা এমন কোনো জিনিস না, এরা এমন কোনো জিনিস না।
ও ভাই, এই ঘোড়া কি চক্কর চক্কর কি আলগাতরা মারছে নাকি? না এটা ডিজাইন এমনি।
এরা ওই করছে, কালি করছে।
মামা একটু উঠতে।
হ্যাঁ, না, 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 দেখ ওরা এমন কোনো জিনিস না। যাওয়ার সময় যাবো, বাড়িতে যাওয়ার সময়। পরে বাবার এই জন্য করা ছবি উঠাও, এই দৃশ্যগুলো নাও বাপি,
হ্যাঁ, ছবিটা ছবিটা ভিডিও কর।
নিচের থেকে দাঁড়াও, ছবি উঠাই। ওই আমি এবার ছবি দিচ্ছি না, আর সবগুলো জি আছে,
বটগাছ মটগাছ এদিকে না ভাই, খাইতে খাওয়া যাইবো।
হ্যাঁ, ওই যে দেখা যাইতেছে। হ্যাঁ, এই যে কাছে তো, ওই যে দেখা যাচ্ছে আকাশি গাছ ওই পাশে।
বাবা, ওই যে ছবি উঠাও।
না আর না আর
কনে
ছবি ভালো হয়েছে না ভাই? বাসার এই
ছবি ভালো হয়েছে ভাই, আপনি কইলে হইতো না।
আমরা ছবি তুলি আরো, আমার ফোনের প্রায় ছবি ক্যামেরা দিয়া
ক্যামেরা দিয়ে।
আচ্ছা, এটা সব তারা আমি সবার একটু ছবি টবি তুলি। অঞ্জনা কো,
কোন জায়গায়? ওই জায়গায় খাওয়া
ভাই, আমি 350 চাইতেছি, কত দিছে?
অঞ্জনা দিয়ে
ছবি নষ্ট হয়েছে তো ভাই। আমরা ছবি যে তুলি ভাই, ছবি ভালো হইলে আমরা নিই। বলে যে ছবি দেখে তারপরে টাকা দিবে ভাই।
350 চাইছি আপনার কাছে।
কোন দিলে এদিকে আও।
আর 100 দেন।
যাও, ভিতরে যাও, ভিতরে যাও। ঝর্ণার লেন, ঝর্ণা, ঝর্ণার পানি ঠান্ডা।
এনে তার ছবি উঠান যাবো না বড়।
সব উঠান যাও, উঠামনি উঠামনি একটু দেই কেন ছবি উঠানি কা তো একজন বেহুশ হয়ে গেছে গা।
ও আনি ছবি উঠানোর সময় যাই মেরে না, তারপর তো ছবি উঠালে ভালো হবে না। কি
ও ঝর্ণার পানি রে চিক চিক করে।
ওরে বাবা রে বাবা, যা সামনে যা।
না বেশি দূর
এই যে নে
হবে।
বাংলা 184 কিলোমিটার, মানে একদম শেষ সীমানা। মামা আয়, এই এ না ডরে বাসে না রে, এই যে সীমানা শেষ।
ও এর লেগে খেয়ে চলে না। চল আমরা এক দৌড় দিয়ে সব উড়ি দিয়ে আর বন্দুকটা একজনের দিতাম, পরে আমরা যে উড়ি।
কিন্তু ওই দিক দিয়ে উড়ো। এই যে
অবস্থা নাই, ভালো না অবস্থা। একটু মেকআপ টেকআপ সুন্দর করে কর। হ্যাঁ
এদিকে অঞ্জনা হইলে
এনে মনে করো ডেল ভাত খেয়ে এখন যাবো না, পোলা মাংস খাওয়া না, যে শক্তির দরকার এই পাহাড় বাইবার গেলে। ওই পোলার নকে বহ খালি।
এই যে জায়গা বসে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এই যে বসে।
তারা মরিচ ছাড়া খালি শসা।
শুকনা মোচ দিয়ে লবণ দিয়ে শশা খাইলে হনে।
হ্যাঁ মরবার নিয়ে
ও বইনে, এনে কত করে বেচতেছ? হ্যাঁ কত করে? 10 টাকা। 10 টাকা কতটুক? এই যেটি আর একটু দেওয়া যাবো না? দাও তাহলে, এই সাব এই মরিচ টরিচ মাইকা দিবে না? ও ওই যে শখের তো লাশিটা, ওই যে পাহাড়ে ওইটা নাকি ঘোড়ার উপরে ওইটা গরু আনছে। ও
কেন আবার ঘুরবো
ও রে বাবা রে বাবা, ঘোড়া আবার হাসি দেয়।
আমরাও মাঝখানে বিরতি দিয়ে খাওয়া দাওয়া করলাম একটু। আজকে আর যে যা খাইলো খাইলো, আমরা ভাত খেয়েছি আর ওই যে মেয়েরা খাইছে।
এখন নিয়ে যাচ্ছি চন্দ্রডিঙ্গা সাত কি জানি কয় না,
লোক এইভাবে যায়।
নাম জানি কি কয় চন্দ্রডিঙ্গাকে, বাইলা লক্ষিন্দরের কি জানি রাজা আসাল সদাগর নাকি কি জানি, হ্যাঁ চাঁদ সদাগরের নৌকা ডুবসাল যে জায়গায় ওই জায়গায় যাচ্ছি।
তাহলে এখানে এখানে ঢুক চাল নৌকা
কনে কনে
নেবেন দা, ওই যে একটা বট গাছ দেখো না, ওই বট গাছের এলো চন্দ্রডিঙ্গা, ওই যে চন্দ্রডিঙ্গা, ওই যে গোলই দেখার বা গোলই পাথর দিয়ে গোলই আর হয়েছে, গোলই গোলই।
হ্যাঁ
ওট ওট যা যা
নৌকা।
কো কো দেহি বই না পড়ে যাম গা। ইকার কোন কোন এটা নে পাথর নে, পাথর নে ভালো করে, এনে এটার নাম লেখে থুয়ে যা, এটা চিহ্ন রয়ে গেল। আইছিলাম আমরা, এই 10 না হাজার হাজার মানুষ লেখছে কত।
সত্যি লেখা
হ্যাঁ তোর একটা চিহ্ন রেখে যা গোলের মধ্যে। হ্যাঁ আয় লেখ, পরিষ্কার জায়গায় লেখ। হ্যাঁ লেখ লেখ।
কি লিখবো? আচ্ছা তারিখ লেখা রেখে
না না তোর নাম আর ওই জোয়ার নাম দুইজন আইছিলি যে, লিথু বৃষ্টি, চার চারটে লেখ,
অবশেষে উঠলাম।
গৈসা গৈসা লেখ। হ্যাঁ
মানুষের বিশ্বাস
কি নিয়ে আইছে রে, পাথর বলে নিয়ে আইছে না,
নৌকার গোলের মতো তো সেই জন্য আর কি।
এলে বলে পাথর নিয়ে আইছে,
না তুমি এটা গোইলা
সুকাওয়ালা তাদের।
কি রে আই এ হাস্যকর
হ্যাঁ এই যে এটা ওই ওই হ্যাঁ হ্যাঁ
NI জায়গাটা অনেক সুন্দর।
আছে উঠছে নাকি?
পাগলি গো
হ্যাঁ, তোকে একটা চিহ্ন থেকে গেলাম। হ্যাঁ
কই কই হে কই?
হ্যাঁ,
এখানে অনেকে এই যে নাম টাম লিখে দিয়ে যায়, যে খুদাই করে লিখছে নাম, এই যে
হেনে উঠে উঠে দেখে
কত কিছু লিখছে এই যে এখানে পাথরের বুকে।
এটা যে কত উঁচা হয়ে যে পাথরটা পাহাড়টারে আটকে রাখছে, মানে সীমা নাই।
আসলে দেখ এই পাথরটা এইভাবে কিভাবে হবে?
আমার এক ফেরা লইয়া বুঝছেন, মনটা বুঝছেন এটারে মোবাইলটা লইয়া হে দিকে গেছে।
হ্যাঁ, যে জায়গায় কেউ লেখে না ওই জায়গায় লেখ।
উঠে না রে।
অনেক মানুষ আইছে এই যে ঈদের পর তো, মানে সব জায়গায় আইছে। আমাকে মোটামুটি এই যে কি জানি বাইলা লক্ষিন্দরের বাপের জায়গা শেষ, অনেক ঝর্ণা দেখাই নাকি। সোজা সোজা সোজা।
যা আছে যা দিবে।
এখন চন্দ্রডিঙ্গা শেষ হয়েছে, এখন যাইতাছি পাতলা বন। অনেক বলে বড় বড় ঘোড়ার দৌড় হয়।
ঠিক আছে।
ওরা খালি দেখে যে আমাকে শহর এলাকায় বালি গুনে, যে পাথর বালি গুনে কই থেকে যায়। এই যে এটা হলো পাতলা বন, নদীর মধ্যে বড় বড় পাথর, ছোট পাথর। নিয়ে আয় নিয়ে আয়, তা তো কই আবার যে ভারত থেকে একটা পাথর নিয়ে এলাম।
আমারটা দিয়ে দেখে দেখে
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এই পাথর এগুলো জ্যান্ত জ্যান্ত হয়। হ্যাঁ, এই দেখলে
পাথর তো বাচ্চা দেয়, পাথর জেতা পাথর।
কি কয় পাথর বাচ্চা দেয়?
হ্যাঁ, কথা বিশ্বাস করেন না,
হ্যাঁ,
বিশ্বাস করেন না।
ওই যে সিলেটে সে সাদা পাথর গুলো অনেক পাথর বড়।
পাথরে বাচ্চা দেয়।
হ্যাঁ, এগুলো তো মারা জেতা পাথরের বাচ্চা দেয়।
হেই,
ওই যে পাথর
আপনার জাফলং যে কুয়ারির থেকে পাথর তুলে,
পাথর যদি নাই বাড়ে তাহলে পাথর হয় কই থেকে?
এটা এটা বাদাম, বাদাম যদি দিয়ে তা বাদাম গুনে
এই তো আঙ্কেলে
অবশ্যই বাড়ে, ঠিক না?
হ্যাঁ, এই যে বালুর কণা থেকে আপনার পাথর হয়।
আমার একটা গোল একটা বাথরুম।
এই যে বালু দেখ, এই বালু গুলো আমরা না, এই যে এই বালু গুলো কিনে নেই দেখো।
এটা কি চুরি করে?
গাড়ি হ্যাঁ না,
হ্যাঁ, এক গাড়ি মাল নিলে 30,000 40,000 টাকা।
এক না?
এই না সিলেকশন ভালো না, বিল্ডিং এর জন্য সর্বোচ্চ ইয়ে হলো এটা।
আপনি বালুটি কি মনে করতেছেন?
ওই যে বিল্ডিং যে করে মানুষে, এই সিলেকশন ভালো হইতো, এই তো
আরো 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 নরমালটাতে করে।
এটা তো অনেক ভালো, ওটা তো ভালো
হ্যাঁ, এই কারণ এই যে বালিটা, হ্যাঁ এটা হলো অনেক খনিজ। হ্যাঁ,
সিলেকশন ভালো।
তাহলে এক কাম করো জানা, খালি নিয়ে চুরি করে বেচলে তো ভালোই হয়। হ্যাঁ,
এটা হচ্ছে দুর্গাপুর গাঙ্গের সাথে জড়িত।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ও এটা দুর্গাপুর বিড়ি সিরিজের নদীটা না?
হ্যাঁ হ্যাঁ, ওটার সাথে জড়িত।
ও এটা আবার কি
না ব্যাগ তো হয়েছি গাড়িতে
তা থাক থাক থাক, আমরা এদিকে এমনকি যাম না। এই যে
না গেলে
জায়গাটা অনেক সুন্দর, এই যে নদীর পাড়টা, তাই না? ওই জায়গার চা এই জায়গায় আমার ভাল লাগে, সুন্দর না? হ্যাঁ, ওটা এক সুন্দর। ওই যে পাহাড়, আর এক সুন্দর হলো নদীর পাড়। হ্যাঁ,
এদিকে কত সুন্দর নদী।
যাচ্ছে একটু যা নদীতে নাম, মোবাইল দে, একটু স্নান করাই যা, করে নি তো স্নান করাই যা। এটা একবারে ঝর্ণার পানি,
ঝর্ণারই নাই রে।
যা একটু পাউডার ভিজিয়া হ, তা ভালো লাগবো। আর একজনে দেখি কত নিয়েছে, বাবা রে বাবা, যা একটু হাত রে যা, জুতা খুল।
কি
আপনারা কি পার হইবেন নাকি? নাকি ও দেখ পারে।
না না না, আমরা হাঁস
হ্যাঁ যা যা, ওমরা যা, ও ভিজুক।
হ্যাঁ এটা তো একই তাই না? এটা বাংলাদেশি তো নাকি?
এটা বাংলাদেশ, এ আমরা ওই পার দিয়ে, ওই পার দিয়ে, হ্যাঁ ওইটা আমরা ওই দিকে গেতাম, কিন্তু আজকে তো আমরা এনে যাইছি।
হ্যাঁ, ওইটা খালি ইন্ডিয়া নাকি?
বিজবানছে বাবা।
হ্যাঁ বিজক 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 বিজক, হ্যাঁ বিজক।
মা ধরো সেম
হ্যাঁ হ্যাঁ, এই জায়গা এলাম যে কয়লা উত্তোলনের জায়গা। হ্যাঁ, মানে সোজা একবারে একবার ওই বর্ডারে ঘাটে যাও গা। আমরা নদী বাড়াইছিলাম না ওই সোজা,
কয়লা মনে হয়
মানে যত ইন্ডিয়ান বর্ডার থেকে এই বিভিন্ন অ্যালকোহল জাতীয় খাবার টাবার যা আসে সব এই সমস্ত জায়গায়।
সব ঢাকা,
হ্যাঁ, এই সমস্ত জায়গায় ব্যবসায়ী হয়।
সব ঢাকা।
এটা সম্পূর্ণ হলো যে গারো পার্বত্য অঞ্চল, ইয়ে যে কি কয় উপজাতি ওদের জায়গা। তবে সব এরা খ্রিস্টান পল্লী, খ্রিস্টান সম্প্রদায়ের। এই দেখছ একবার সোজা ওই যে ই দিছে না বিএসএফ কি ই দিছে, এই আটটু যাও আটটু যাও আটটু যাও,
জানো
লাল নিশানা দিয়ে দিছে। হ্যাঁ, আমরা এই পর্যন্ত। এই যে বর্ডারের ক্যাম্প,
পতাকার পরে ইন্ডিয়া নিশানাটা নিয়েছি।
এমনিতে উঠছো
হলো যে বাংলাদেশ
উঠছে রে আমার বাবা রে। মনে হয় হচ্ছে তো না জলে দেখো
একটু জল দে।
দাও তো নেওয়া না গাড়িতে।
এ ওই যে রাস্তা দেখা যায় রে, ওই দেখে যা রাস্তা দেখা যায়, ওই যে কারেন্টের খাম্বি
হুম হুম হুম
দেখছ? আরে রাস্তা কারেন্টের খাম্বি দশ না, ওই যে
হুম
এই যে এই যে এইগুলা কি লাইট টলা, মানে মানে বর্ডারতে যেন কেউ না ঢোকারে।
হুম।
ভালোই লাগবানছে অনেক একটু গাঙ্গের পারে। মামাই খালি ক্যামেরার পিছে পলাইবার চাই।
ওই যে গুড্ডি উড়াইতেছে, ওই যে গুড্ডি দেখো, গুড্ডি,
ওই যে গাঙ্গের পার
ওই গুড্ডি দেখো, গুড্ডি উড়ায়, ওই যে গুড্ডি ফুলাফানি উড়াই, গুড্ডি, ওই যে ফুলাফানি উড়াইতে যায় না।
কো গুড্ডি আছে, ও আয় দেখি।
উড়ে তো নাই।
যা।
ওরকম বাতাস না। আচ্ছা তো।
ও
একটু দাঁড়া।
একটু দাঁড়াও গো ভাই, একটু দাঁড়াও, বের করো। হ্যাঁ, মামার জায়গাটা পছন্দ হয়েছে তো।
আস্তে আস্তে এ পাশে তুলব সুন্দর করে সামনে
পাহাড়ের ঢাল থেকে যে ধান গুণ হয়েছে, এন দিয়ে যত দুনিয়ার হাতি হ্যাঁ অত্যাচার চালায়।
আমরা এখন যাইতেছি গাড়িতে বাড়ির উদ্দেশ্যে।
তো এখন সরাসরি যাবেন শিখা বাড়ি, বহুত ঘুরা ঘুরছি। শখ মিটছে নাকি রে তগো?
প্রায় মানে ডুবেন ডুববো না, কিন্তু কাছাকাছি।
হ্যাঁ যাও ভাই।
সেই জন্য এই যে বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম। অনেক কিছু দেখলাম।
ভাই কলমাকান্দা কোন বাইরে তুইব? এই দিক দিয়ে।
ঘুরতে ঘুরতে একজনে হয়তা গোলা বেড়ে গেছে গা।
দেখলাম বাদে যাচ্ছে ওই আর এটা দাও তো
বাপি আমাদেরও।
কি শশা, শশা নিয়ে আনছে ভাই, শশা নিয়ে আন। মানে সরাসরি বাড়ি কলমাকান্দা, নেত্রকোনা, এই গড়কাবন। হ্যাঁ বাড়িতে বসাইলাম। মানে আমার সোনার দোলা কয়টা দাম নেই করে সোনার দোলা, তাই না?
এই নেই রাখেন
Come back,
এই রুকো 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 আরবি রুকো,
ऐसे ही सिंह
আরবি রুকো,
খারা রে, খারা রে,
আরবি রুকো।
সিং ऐसे रे
ইয়ে হ্যাঁ হ্যাঁ রে, হ্যাঁ রে, হ্যাঁ বাবা রে বাবা, ওই যে তখন এই রে রে আগে না, এই দিলে নিয়ে যাও তোমারে।
সিং
তুমি নেও বাবু দেখবো।
সর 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 সর
কে বলে এসে পৌঁছাইলাম।
ছেলে মেয়ে
বাবা, রাস্তা ধরে। হ্যাঁ, ওরে বাবা রে বাবা, কামড়ে খাইলো রে। ওরে বাবা, আনছি তো খারো। হ্যাঁ হ্যাঁ, যাও, কি কি আছে খারা যাত্রা পরে। হ্যাঁ দাদা, যাও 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 যাও।
ধরো আমরা
আচ্ছা যাও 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 যাও, ওটা উঁচা করে নিয়ে যাও, কিন্তু সব কামড়ে খেয়ে নেবো। বৃষ্টি, ওটা নিয়ে যা,
ওই
এই ব্যাগটা নিয়ে যা, ব্যাগটা নিয়ে যা।
না ওই দিক
এই তলে পড়বি সর।
দাঁড়া
টাকাটা।
দাঁড়া, এই যে বৃষ্টি আর জানি কি নিয়ে বৃষ্টি, এই যে তোমার টাকাটা আগে নে।